চলে এলাম ঈদের দিন কি কি রান্না করলাম সেই রেসিপিগুলো কিছুটা অংশ। ঈদের দিন যেহেতু সারা মাস রোজা গেছে, তাই সারাদিন রান্না করতে অনেক কষ্ট হবে ভেবে চাঁদ রাতেই কিছু রান্না গুছিয়ে নিয়েছিলাম। তাই প্রথমে ভাবলাম যে গোশটা আগে চড়িয়ে নিই, আর অন্য চুলায় রোস্টগুলো ভাজতে দিয়েছি। গরুর গোশ এক চুলায়, রোস্ট আর এক চুলায় ভাজতে দিলাম অল্প অল্প করে। যেহেতু রোস্টটা ভাজতে অনেক বেশি সময় লাগে, তাই মুরগিগুলোকে আগে আমি ম্যারিনেট করে তারপরে ভাজতে দিয়েছি। এবার অন্য চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা তিন টেবিল চামচ। এরপরে অন্য সব মশলা দিয়ে দিব একে একে। এবার মাংসগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। মাংসটা একটু ভেজে নিয়ে তারপরে অন্যান্য সব মশলা দিয়ে দেবো। এখানে তিন কেজি পরিমাণে মাংস আছে। একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি মশলা পেস্ট করে রেখেছিলাম হলুদ, মরিচ এবং ধনে জিরা গুঁড়া একসাথে আমি পানি দিয়ে ভিজিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এটা অনেকটা বাটা মশলার মতো হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি লবণ। অন্যদিকে রোস্টগুলোও ভেজে ভেজে তুলতেছিলাম। এই রোস্ট ভাজাটা খুব বেশি কষ্টকর লাগে আমার কাছে, কারণ মাঝে তেল ছিটে ছিটে ওঠে, তাই ঢেকে দিয়েছি। অন্যদিকে মাংস কষানো চলছে। গরুর মাংসটা ঝাল বেশি দিব, যেহেতু রোজার পরে সবার মুখই একটু অন্যরকম, একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগবে। আমাদের নিজেদের ভাঙানো মরিচ, তাই কালারটা অনেক বেশি সুন্দর হয়। আপনারা কে কে মরিচ নিজেরা ভাঙিয়ে নেন জানাবেন অবশ্যই কমেন্টে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা যেহেতু আগেই দিয়েছি, দিয়ে দিলাম আদা বাটা। অন্যদিকে আবার অন্য চুলায় খাসির মাংস বসিয়ে দিলাম। রোস্ট ভাজা হয়ে গেছে, অন্য চুলায় দিয়ে দিচ্ছিলাম খাসির মাংস। আর এখানে আবার রোস্টের মশলা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তেল। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি রোস্টের মশলা, দুই প্যাকেট দিয়েছি এখানে, যেহেতু ছয়টা মুরগি। দিয়ে দিলাম বাদাম বাটা। এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
রোস্ট রান্নায় বাদাম বাটা অবশ্যই মাস্ট। লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, যেহেতু একটু সুইট হবে খেতে। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ামরিচ এক চামচ এবং ছয় সাতটি কাঁচা মরিচ। অনেকে রোস্টে খুব বেশি চিনি ব্যবহার করেন, আমার অতটা মিষ্টি আমার বাসায় কেউ খেতে পারে না, তাই আমি অল্প পরিমাণে দিই যাতে স্বাদটা একটু একটু মিষ্টিও থাকে। এবার রোস্ট ভাজার তেলটা দিয়ে দিচ্ছি ছেঁকে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি রোস্টের মশলাকে। আমার রোস্ট রান্না আমার বাসার সবাই খুব পছন্দ করে, আমার বাচ্চারাও খুব বেশি পছন্দ করে। আপনারা কে কীভাবে রোস্ট রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা চেষ্টা করবেন প্রতি ঈদের আগের রাত্রে কিছু গুছিয়ে রাখতে, না হলে ঈদের দিন আপনি পরিবারকে সময় দিতে পারবেন না, রান্নাঘরেই আপনার কেটে যাবে সময়। এবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি আর একটু কষিয়ে নিয়ে তারপরে একটু ঝোলের পানি দিব। ছয়টা মুরগিকে আমি বিভিন্ন ধরনের পিস করেছি, যেহেতু বাচ্চারা অনেক খাবার নষ্ট করে তাই ওদের জন্য একটু কেটে কেটে ছোট পিস করে দিয়েছি। যদি খেতে পারে তো দুই পিস দেওয়া যাবে, কিন্তু নষ্ট না করুক। খাবার নষ্ট হলে আমার খুব মন খারাপ লাগে। মাঝে একটু লবণ চেখে নিচ্ছিলাম, দেখলাম যে সব ঠিক আছে, স্বাদ কষানো অলমোস্ট হয়ে গেছে। এবার বাদামের যে বাটিটায় ছিল সেটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি এবং একটু গুঁড়া দুধও দিয়েছি আমি, যেহেতু আমার বাসায় টক দই ছিল না তাই গুঁড়া দুধের সাথে লেবু মিক্সড করে টক দইয়ের মতো করে দিয়েছি। এবার একটু ঝোলের পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ মশলা ভেতরে ঢুকে গেলে একটু ঢেকে নিচ্ছি যাতে মশলাটা ভেতরে ঢোকে। মাখা মাখা হয়ে গেলেই আমার রোস্ট রান্না হয়ে যাবে। অন্য চুলায় রান্না বাড়া চলছে, আর এদিকে রোস্টটা অল্প আছে দমে সুন্দর করে রান্না হচ্ছে।
অলমোস্ট রান্না হয়ে গেছে। এবার ঢাকনা উঠিয়ে দেখে নেব যে রান্না কতদূর হলো। হ্যাঁ, প্রায় হয়ে আসছে। আর একটু ঢেকে দিচ্ছি, ঝোলটা একটু মাখা মাখা হবে। তেলটা উপরে উঠে আসলেই আমার রান্না হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার রোস্ট রান্না হয়ে গেছে। অসম্ভব মজা হয়েছিল খেতে। আমি একটু উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। আপনারা কে কীভাবে রোস্ট রান্না করেন অবশ্যই।